দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. এক প্রতারককে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিল স্থানীয় এলাকার মানুষ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে আরামবাগের মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায়। জানা গেছে, আরামবাগের ডোঙলের ঘাসুয়ার বাসিন্দা টুম্পা বাগ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি দেওয়ার নাম করে দফায় দফায় লক্ষাধিক টাকা দেন একজনকে। টুম্পা বাগের মা জানান, জামাই ও মেয়ের আগামী দিনের সংসার সুখের জন্য গ্রুপ লোন করে তেতাল্লিশ হাজার টাকা মেয়ের হাতে তুলে দিয়ে বেশ কয়েকটি মাস কেটে গেলেও জামাইয়ের চাকরি হয়নি। যিনি টাকা নিয়েছিলেন তার আর পাত্তাও পাওয়া যাচ্ছিল না। অবশেষে বাড়ির লোকজন হন্যে হয়ে খুঁজতে থাকেন ওই ব্যক্তিকে। মঙ্গলবার হাতে নাতে ধরে ফেলেন হাসপাতাল চত্বরে। এই ঘটনায় হাসপাতাল চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। প্রতারককে স্থানীয়রা ঘিরে ধরে পুলিশের হাতে তুলে দেন। ঘটনা প্রসঙ্গে কে কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ওই ওদের বাড়ির লোককেও তুলে দাও যারা দেবে বলেছিল। না, এই যে ঢুকছে। কি আপনি কি
মহিলার মতোই আপনাকে কথাগুলো বলছি, একটা আমি খারাপ কথা বলি না।
হয়েছিলাম, আর একজন ছিল, সে তার জায়গাটা ধরে আমি ওর সাথে গিয়েছিলাম।
আরে আপনার হাজব্যান্ড হচ্ছে লক্ষ লক্ষ টাকা তুলেছে লোককে
চাকরি দিবে বলে পয়সা নিয়েছিলেন আপনারা?
ওরা আরেকজন ছিল কুশ দাস বলে, সেও ছিল।
চাকরি দেবো বলে,
আপনি নিয়েছিলেন তো?
হ্যাঁ, আমি নিয়েছিলাম।
কত টাকা নিয়েছিলেন?
এটা এইটা জানেন তো আপনি?
এক লাখ তিরিশ হাজার টাকা নিয়েছিলাম।
আপনার বাড়ি কোথায়?
আপনাকে সব সত্যি কথা বলে আপনার হাজব্যান্ড?
কিভাবে টাকা নিয়েছিলেন?
তা ওই হাতাহাতি টাকাটা
না না, আপনার ওনাকে থানায় অ্যারেস্ট করা হচ্ছে,
হাতাহাতি ওদের লোকের জিনিস বেচে, ইয়ে বেচে, সব কিছু বেচে টাকা নিয়েছিলাম বলুন।
দিয়ে চাকরি কি করে দিয়েছেন ওনাদের?
ঠিক আছে? হ্যালো,
ছিল আমার সাথে কুশ দাস বলে ছিল, সে।
আপনার বাড়িটা অ্যাড্রেসটা জানতে চাইছি।
এখন বলছে সাদা কাগজে ইয়ে করে
চাকরি দেবেন বলে
হ্যাঁ,
আমার স্বামী স্ত্রী বলে।
প্রথমে আমাদের কুশদাসের দাসের সঙ্গে আমাদের আলাপ হয়। সে বলে আমরা নাম তুলেছি এইভাবে ভাবে এক বছর যায়,
ফোনটাকে নিয়ে রীতিমতো ধ্যান দেখাচ্ছে।
কতদিন আগে দিয়েছে?
আমি হ্যালো,
এক বছর হতে যাচ্ছে
প্রায় এক বছর।
মানে এ কুকুরের মতো আচরণ করছে, ওর সঙ্গে কোনো গুরুত্ব না।
এই তেরো তেরোই ফেব্রুয়ারি হলেই এক বছর হয়ে যাবে। তার ঠেঙে ও মাস তিনেক আগে ও আমাদের বাড়িতে যায়, আমরা বলি আমরা টাকা দেবো, আমাদের সম্ভব নয়।
ফোনটা এত সব চিটিং বাজি,
ও বললো টাকা এখন দিতে হবে না,
দাদা কি লিখেছে?
এই তুমি কত পড়াশোনা করেছো?
জয়েন্টের পর জয়েন্টের পর হচ্ছে কি যে একটু একটু করে ওখান থেকে কেটে নিই, আর এটা
হ্যাঁ, ক্লিন করে লেখো, স্টেট লেখো,
সব কিছু লিখো, সব কিছু লিখো, কত টাকা
কন্ট্রাকচুয়াল মানুষ হিসাবে হচ্ছে
এই লিখিত লিখিত
নিয়েছি,
বলে আমরা ওইভাবে পেছিয়ে যাই, দেবো না বলি।
বয়ানে সই করো যে আমি এর থেকে এত টাকা নিয়েছি।
এবার ও জানছে কি বেশি বললে দিতে পারবে না,
হ্যাঁ আমার নামও লিখুন।
তার তার মানে লিখতে জানো নাকি?
গরিব আমরা। ওরা একটু একটু করে ধাপে ধাপে প্রথমে বললো কি আমরা পেছিয়েই গেছিলাম, আমরা পারবো না দিতে।
তার
যে ও বললো না তাহলে জয়েন্টের পর একটু একটু করে ওখান থেকে কেটে নেবো বেতন থেকে।
না তোমার।
কত কত দফায় টাকা দিতে হয়েছে?
একবার কুশ দাস নিয়েছিল আঠেরো মাত্র, ও আর নেয়নি, সে একটু একটু করে দিচ্ছে দিয়েছে।
সে পয়সা ফিরে দিয়ে দিয়েছে।
তারপর ইনি তিরিশ দেওয়া হয়েছে ওনাকে, প্রথমে তিরিশ দেওয়া হয়েছে, তারপর কুড়ি দেওয়া হয়েছে, আহ, তারপর তারপর কত দেওয়া হলো?
প্রথমে তিরিশ, তারপর
পঁয়তাল্লিশ তেতাল্লিশ
পঁয়তাল্লিশ তেতাল্লিশ হাজার দেওয়া হয়েছে।
হুম
অ্যাকাউন্ট খুলতে বলেছে এই এত চাই, এক লাখ
মোট কত টাকা দিয়েছেন?
এ- এক লাখ চল্লিশ, ও তিরিশ লিখছে, এখন এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশের মতো।
কতজন এরকম হয়েছে?
হুম
কতজন এরকম আপনি যে- মানে এরকম এনাকে পয়সা দিয়েছে এরকম জানেন? কতজন চাকরি দেবে?
আমাদের এবার গ্রামে এখন পর পর শুনতে পাচ্ছি
কতজনের হয়েছে?
ফোনটাকে আমার কাছে রাখো দাদা।
মানে অনেকজনের হয়েছে।
ওর ওয়াইফ ফোন করবে।
আপনারা এখন কতজন হয়েছেন? মানে একজন না দুজন?
ও এবার ওরা- এবার তারা এনার কাছ থেকে কি কার কাছ থেকে সেটা আমরা জানি
দাদা, একটু একটু পুলিশকে ফোন করুন, যা হবে হবে।
না, আপনারা কতজন দিয়েছিলেন?
না। পরের পর মানে আমরা একজনেরই দিই, আমাদের একারই।
আমি আমাদের এক, আমরা স্বামী স্ত্রী।
আপনার নাম?
আমরা, আমার নাম টুম্পা বাগ, ঘাসপুরা,
বাড়ি? ঘাসপুর কোন থানা?
ঘাসুয়া, ঘাসুয়া, ডোল ঘাসুয়া।
ডঙ্গল ঘাসপুর।
ডঙ্গল ঘাস। আর আমি চাই এইভাবে যেমন না কারো কেউ কারো জীবন না নষ্ট হয়।
একটু পুলিশ একটু পুলিশকে ফোন করে দিন, যা হবে
ও দেশের ও কোয়াক ডাক্তার,
বলে দিচ্ছি।
আমার যা হবে হবে।
কোয়াক ডাক্তার আমরা জানি, তাহলে হয়তো কোনোভাবে এসে যাবে।
আমি কোয়াক ডাক্তার, আমাকে বহু বহু ইয়ে করে ইয়ে করেছে।
ওই করেই আমরা ভেবেছিলাম তাহলে হসপিটালের যোগ্যতা যেহেতু আছে হয়তো পারবে।
তাই।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
টাকা প্রথম হলে যে ওরা বলে জিনিস রেখে আমি হলে টাকা দেবো। প্রথমে একটা বালে বালা আর কানে ওরা যতটুকু দিন হয় সেইটুকুনি ফাঁকে রাখতে যায়। রাখার পর তখন আমি বলি, ওরে ফাঁকে রাখিসনি, তোর বাবা নাই, তোকে আর করে দিতে পারবে নি, তবে আমার কাছে নিয়ে যা। আমি গ্রুপ লোন থেকে টাকা তুলেছি, একবার তুলেছি তখন পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনার মেয়ে ব- আপনাকে বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে জামাই দুজনেই বলছে। আমি বলছি যদি বলছে আমি সুপারভাইজার কলেজের, তাহলে যদি হয় সুযোগ আসে।
মেডিকেল কলেজে সুপারভাইজার উনি?
না না, ল্যাবের ইনচার্জ বলেছে।
দিয়ে
বলার পর গেছে, দিয়েছে, বলছে দেখো ছ লাখ টাকার নিচে তো একটা চাকরি হয়নি, তবে দেড় লাখ টাকা দিলে মোটামুটি হয়ে যাবে। তারপর আবার গ্রুপ লোনকে গেছি, যে পঞ্চাশ হাজার টাকা তুলেছি, তুলে বলছি যদি হয়, আমার তো স্বামী গেলই, তাহলে আমার ছেলেটা যাই হোক একটু একটু সোনার কাজ করে হাত পা চালিয়ে ফেলে, আমার ফুটফুটে লাতি লাতনিগুলো, মেয়েটা একটু পড়তেও পায়নি, ভালো করে একটু খেতেও পায়নি, তাহলে ওদের যদি সময়টা ফিরে তবে বলে দিই দেড় টাকা হিসাবে।
স্বামী কি করেন আপনার?
আমরা স্বামী সে মারা গেছে, সে চাষবাস করে মেয়েটাকে দিল আর কি। মেয়েটাকে তখন খুব সময় ভালো ছিল, তার পর পর জামাইটাও দিনকে দিন যেন কেমন হয়ে যাচ্ছে, ডাক্তারপাতিও চলছে নি, সংসারেও ভালো চালাতে পারছে নি। যেমন আমি বেকার ভাতারের টাকা পাই সেটাও দিই।
কে চাকরি করবে তাহলে? মানে চাকরিটা কার জন্য বলছিলেন?
জামাই যে কোয়াকদার, জামাইয়ের জন্য।
আচ্ছা।
এই জামাই আমার ছেলে যাই হোক কিছু করে একটু আধটু করে তার সংসারটা চালিয়ে নেয়, একটি মাত্র ছেলে, লোকের দোকানে সে কাজ করে। তারপর প্রথমে চুঁচুড়াকে গেছে কাগজ করতে, চুঁচুড়াকে যে তখন বলছে দাদা আজই হয়ে যাবে, কুড়ি হাজার টাকা লাগবে। তখন ওরা বললো চুঁচুড়ার যখন কাগজ ঠিক হয়ে যায় তাহলে বোধহয় আমার চাকরি বাঁধা বলে আমার ছেলে তার কাজের দায়ে কুড়ি হাজার টাকা ওদের ফোনে দিয়ে দিয়েছে, দিয়ে দিতে দিয়েছে না, আবার বলছে এতে হবে নি, আর একটু। আমি আবার গ্রুপ লোনের আমার দশজনকে জোগাড় করছি, করে আমি মিটিংটা করেছি, করে দেড় টাকা সুদে। তখন এবারে ওকে বলছি দেখো আমার জামাই যদি চাকরি না হয় আমার সুদি দিবে কে, টাকা দিবে, আমার স্বামী মরে গেছে, আমাকে কেউ কি ছেড়ে কথা কইবে, আমাকে টাকা। তখন বলছি বাবা আমি স্বামী হারা লোক, আর তুমি এই আফসোস নিঃশ্বাস কখনো সহ্য, তুমি সত্যিকারে হয় টাকা নিয়ে যাও, আর না হয় আমার টাকা ফেলে দাও, আমি ভিক করে আমার লাতি লাতনিকে আমার মেয়ের সংসার চালিয়ে দেবো। ওর বাবা চলে গেছে, আমি তো আর ফেলে দিতে পারিনি, আর আমি কি নিয়েই থাকবো, কাকে নিয়েই থাকবো। এইভাবে টাকাটা তুলে নিয়ে আমি দিয়েছি।
কত টাকা দিয়েছিলেন?
তেতাল্লিশ হাজার দিয়েছি সেবার।
কতদিন আগে দিয়েছিলেন?
হ্যাঁ, ওটা না কার্তিক মাসের ওটা চোদ্দোই ফাল্গুন, প্রথমে দিয়েছি নয় ফাল্গুন।
আপনার বাড়ি কোথায়?
তারপর আমার বাড়ি টালি।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা মণ্ডল।
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.